এখনো পর্যন্ত আমরা মুসলমান হতে পারিনি। আসল টপিকে আসি একটুখানি। আপনারা ভাই এখানে সবাই নামাজি আছে ইনশাল্লাহ, নাকি? ইনশাল্লাহ সবাই নামাজি তো? আরে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন, জুমা তো পড়েন? হ্যাঁ, আচ্ছা জুমা নাও পড়েন তো ঈদ তো পড়েন না? ঈদও ছেড়ে দিয়েছে, তাহলে ঈদও পড়েন তো? তাহলে যাক সবাই নামাজি। এই বাবু কে কথা বলছে চুপ করো, খুব ভালো কথা বলছি। ক্বালাতিল আরাবু আমান্না, হে নবী, আরবিরা আরবের দেহাতীরা বলে থাকে আমরা ঈমান এনেছি। এই যে আপনারা দাবি করছেন আমরা নামাজি, আমরা ঈমানদার, আর আপনারা 1450 বছর পরে দাবি করছেন, তারা দাবি করছেন কোথায়? নবীর জামানাতে। তফাৎ কতটা, ওজন কত বেশি তাদের? দেখি আপনাদের ওজন তাদের ওজন কতটা ইমানে টেকে। আগে মুসলমান প্রমাণ দেন মুসলমান হচ্ছেন কিনা। এখানে অনেকে আছেন, ভাববেন না আমি কাউকে বেঈমান বলছি বা মুসলমান বলছি না, এরকম ভাববেন না। কোরআন বলছে, কোরআন প্রশ্ন করছে। ক্বালাতিল আরাবু আমান্না, আরবিরা বলে থাকে যে আমরা ঈমান এনেছি। কুল্লাম তুমিনু ওয়ালাকিন ক্বালু আসলামনা, হে আমার মাহবুব, হে রাসূল, আপনি বলে দিন, বলে দিন, কি বলবো? কুল্লাম তুমিনু, এখনো তোমরা ঈমান আনো নাই, তোমরা ঈমান আনো নাই। কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা এই কথা বলো যে আমরা অনুগত হয়েছি, ইসলাম মেনে নিয়েছি, মুসলমান হয়েছি। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, এখনো তোমাদের অন্তরে ঈমান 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 প্রবেশ করেনি। আফসোস আফসোস, নবীর পেছনে নামাজ পড়ছে, ওখান থেকে আওয়াজ আসছে না? ওরা মাদ্রাসা ছিল নাকি? মাদ্রাসা ছিল এরকম হয়? এখনো পর্যন্ত তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। নবীর পেছনে নামাজ পড়ছে, নবীর দেওয়া দিনে উসুল মানছে, ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করছে, নবীর মজমাতে বসছে, নবীর পেছনে পেছনে ইত্তেবা করছেন, আর দাবি করছে আমরা ঈমান এনেছি। আর আল্লাহ বলছে হে নবী বলে দিন যে না না তোমরা ঈমান আনোনি। তাহলে কি না, বরং বলো যে আমরা ইসলাম মেনে নিয়েছি, মুসলমান হয়েছি, তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নি, করে নাই। তাহলে ঈমান প্রবেশ করে নাই, তাহলে ঈমান যার অন্তরে নাই সে বেঈমান, কিন্তু মুসলমান।
কোরআন বলছে সে বেঈমান কিন্তু মুসলমান, তাহলে ঈমান প্রবেশ করেনি, নামাজ করছে, রোজা করছে, হজ করছে, নবীর সান্নিধ্য লাভ করছে, নবীর মাজমাতে বসছে, তা আমরা কোন জায়গায়? তাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি, বেঈমান কিন্তু মুসলমান। এই যে বলেনি, মানে তুই কেমন মুসলমান রে? হ্যাঁ, মানে গরু খাওয়া মুসলমান। হ্যাঁ, গরু আমরা খাই, আর কেউ খায় না। হ্যাঁ, শুধু দু পায়া কেন, চার পায়াও খায়। জি, গরু খেলে মুসলমান। জি ভাই আমার, তাহলে মুসলমান হওয়ার ফলসফা কি? সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, যে আগের আয়াত বলে গেছি সূরা হুজরাত 49 নম্বর সূরা আয়াত নম্বর 14। এখন যে আয়াত তেলাওয়াত করতে যাচ্ছি এই আয়াত সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 102। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারেরা যারা ঈমান এনেছো, এখানে ঈমানদার বলে সম্বোধন করছে আল্লাহ, ডাইরেক্ট কথা বলছে ঈমানদারদের সঙ্গে সরাসরি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালো যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ তাকওয়াতে থাকো, হাক্কা তুকাতিহি, এই হাক্কা তুকাতিহি, যেভাবে তার তাকওয়া করতে হয় সেই তাকওয়ার হক আদায় করো। তো তাকওয়া বলে কাকে? হাদিস শরীফের মধ্যে মুস্তাদরাক আলা সাহিহাইনে আছে এবং মুজামুস সাগীর ইমাম তাবারানিতে আছে, হাদিস কোট করেছে, তাকওয়াদার ওই ব্যক্তি যে আলীকে ইমাম বানিয়ে নিয়েছে। যদি বলেন হাদিসটাও বলুন তো বলবো, সময় সংক্ষেপ তাই দলিলটা দিয়ে গেলাম। আর এই টপিকটা এখানে নয়, মেরাজ রজনীতে আল্লাহ নবীকে আল্লাহ ওসিয়ত করছে, আল্লাহ ওসিয়ত করছে মেরাজ রজনীতে যে আলী মোমেনদের সর্দার, মুত্তাকিনদের ইমাম এবং ওলিদের গাইডম্যান দিশারি। এই জন্য সাজারা আলী থেকে। এবার বলেন যদি আলী আলে বাইতের কথা বললে শিয়া হয়, তাহলে আল্লাহ ওসিয়ত করেছেন, এই ফতোয়াতে আল্লাহ শিয়া হয়ে যাবে। তাহলে নবী পাক আল্লাহর কথা মেনে বলেছেন আমাদেরকে, তাহলে নবী যখন না বললে আমরা বলতাম না, তাহলে কি নবী শিয়া? আর যিনি হাদিসটাকে যারা লিখেছেন, কেতাবে এসেছে মুস্তাদরাক আলা সাহিহাইন, রাবি রাওয়াতকারী যত আছেন ইসনাদ, এরা কি শিয়া? বাজারে বিক্রি করছে ওরা কি শিয়া? আর আমি পড়ে বললে আমি শিয়া। ফাইসালা আপনার হাতে।
হ্যাঁ, আল্লাহ না বললে নবী বলতেন না, নবী না বললে রাবি লিখতেন না, রাবি না লিখলে বই ছাপানো হতো না, বই ছাপানো হলে বিক্রি হতো না, বিক্রি না হলে আমি পড়তাম না, আর আমি না পড়লে বলতাম না। এটা বলতে গেলে যদি শিয়া হয় তাহলে আল্লাহ বলেছে, তাহলে ফাতোয়া তো শিয়ার উপরে আগে যাবে, আল্লাহর উপরে। তিনি না বললে বলতেন, ফাতোয়াটা দেবে, একটু দেখে দেবে, মেপে, পায়ের তলায় মাটি আছে তো, পায়ের তলায় মাটি আছে কিনা ফাতোয়া মেপে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হচ্ছ। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না ভাই। মৃত্যুবরণ করার এখতিয়ার কার হাতে? আল্লাহর হাতে না আমাদের হাতে? আর আল্লাহ বলছে মুসলমান না হয়ে মরো না, তার মানে কখন মরবো আমি জানি না, তাহলে এই মুহূর্তে মুসলমান হতে হবে। তাহলে এখানে কি বোঝা গেল? সূরা হুজরাতে আল্লাহ বলছে যে তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি, বরং বলো যে আমরা ইসলাম মেনে নিয়েছি, মুসলমান। তাহলে বেঈমান মুসলমান। আর এখানে কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ খুদ নিজেই বলছে ঈমানদার, কিন্তু মুসলমান নয়, ঈমানদার দাবি করছে। আল্লাহ বলছে ঈমানদার, হে ঈমানদাররা, কথা বুঝতে পারছেন আমার? হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, প্রকৃত ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। তাহলে মুসলমান হয়নি কিন্তু ইমানদার, মৃত্যুবরণ করতে বলছে মুসলমান হয়ে। তাহলে দুটোই দরকার, মোমেন মুসলমান। অনেক ভাইরা বলে মোমেন মুসলমান মোমেন একই জিনিস। না না না, মোমেন আর মুসলমান আসমান জমিন তফাৎ, একই জিনিস নয়। ইমানদার এখানে মুসলমান নয়, আর ওখানে মুসলমান ইমানদার নয়। তাহলে মুসলমানের সংজ্ঞাটা দেখাতে হবে। জি, মুসলমানের সংজ্ঞাটা দেখি একদম মুক্তাসরে যাচ্ছি ভাই, ছোট্ট একটা টপিকে যাব একদম। মানে এইসব ওয়াজ দেখেন একটু সময় না হলে ফোটানো যায় না। এ তো আর এক দেড় ঘন্টার কাহিনী নয়, শেষ করে দেবো। একটা আয়াতের উপরে ব্যাখ্যা মাফহুম ভাবার্থ নিয়ে গেলে মানুষকে বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে হয়নি তো? আমি আর দু একটা আয়াত দিয়ে আমি মুসলমান, এইখানে দেখুন ইমানদার মুসলমান নয়, আবার মুসলমান ইমানদার নয়, তাহলে দুটো দরকার, মোমেন মুসলমান আমাদের হতে হবে। তাহলে মোমেন মুসলমান হতে হলে আমাকে যেতে হচ্ছে কোথায়? চলুন সূরা হামিম আস-সাজদা আয়াত নাম্বার 31 থেকে 33। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জামায়ে মুতাকাল্লিম, সিগায় জামা মুতাকাল্লিম। এখানে আল্লাহ পাক বলছেন সমস্ত অলিদের জবানে নিজেকে কি বলছেন? নাহনু, আমরা, আমরা, আল্লাহ আমি আর আমরা, আমরা বললে তিন কমসে কম। এখানে আল্লাহ নাহনু জামা বহু বচনে বললেন আমরা, আমরা তোমাদের আউলিয়া। আল্লাহ কি? আউলিয়া মানে ওলি, আল্লাহ ওলি, আল্লাহ ওলি, ওলি এক বচন, আউলিয়া বহু বচন। জি, সমস্ত ওলিকে নিয়ে আউলিয়া, একজন ওলিকে নিয়ে ওলি। আল্লাহ বলছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। সূরা হামিম সাজদা আয়াত নাম্বার 31 থেকে 33 পর্যন্ত আমি তেলাওয়াত করব। একদম সহজে কোরআন ঘরে থাকলে খুঁজে নেবেন, না পেলে আসবেন আমার কাছে। আমরাই হলাম, আল্লাহ বলছে আমরা তোমাদের ওলি আউলিয়া এই দুনিয়াবি জীবনে আখেরাতেও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ওলি আউলিয়া, তাহলে আল্লাহর কাছে যেতে হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আউলিয়া না ধরলে পারাপার হতে পারবেন না। তো আল্লাহ যখন আউলিয়া, আল্লাহকে ধরেন, আল্লাহকে ধরেন। এর ব্যাখ্যা বহু দূর যাবে, আমি ব্যাখ্যাতে যাচ্ছি না, মানেটা বলে আমি পেরিয়ে যাচ্ছি। ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম, তাতে তোমাদের জন্য রয়েছে যাহা তোমাদের নফস ইচ্ছা পোষণ করবে। কোথায়? যে আউলিয়াতে চলে যাবে, আউলিয়ার সঙ্গে মিশে যাবে, সে আউলিয়ার দলে চলে যাবে, আউলিয়ার মধ্যে আউলিয়া মাননেওয়ালাদের জন্য যাহা মন চাইবে, ইচ্ছা পোষণ করবে, আল্লাহ বলছে সবই রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত দেখেন কোথায়? আলাদা নয়, আউলিয়াতে, আউলিয়াতে। হ্যাঁ, ওমা তাস্তাহি ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং তোমরা সেখানে তাতে যাহা চাইবে, যা দাবি করবে তাই পাবে। নুজুলাম মিন গফুর রহিম, এটাই তো গফুর রহিমের তরফ থেকে মেহমানদারের আপ্যায়ন। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় হায়। এইবারে মুসলমান আয়াতে কি বলছে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে আল্লাহ পাকের দিকে ডাকে। জোরে বলেন, ওই ব্যক্তির চেয়ে উত্তম ব্যক্তি কে হতে পারে? আল্লাহ বলছে, আমি বলিনি, আল্লাহ বলছে যে ওই ব্যক্তি চেয়ে, আল্লাহ তাকে উত্তম ব্যক্তি বলছে, নাম করছে যে ওই ব্যক্তির চেয়ে উত্তম ব্যক্তি কে হতে পারে যে আল্লাহর দিকে ডাকে। আল্লাহর দিকে কোনটা বাপ? এই যে আল্লাহ বলেছে না যে আমরা আউলিয়া, তার মানে যেখানে ওলি আছে, আউলিয়া আছে, ওলির দিকে ডাকাটাই হলো আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ডাকা। ও আমিলা সলেহান, এবং সলেহা আমলও করে। এই সলেহা আমলের ব্যাখ্যা আজকে নয়। অনেকে ভাবি যে আমরা এই আমলগুলো সলেহা, সলেহা আমল এটা নয়।
ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে থাকে যে নিঃসন্দেহে আমি মুসলমানদের মধ্যে হতে। জোরে বলেন। তাহলে বোঝা গেল মুসলমানকে ইসলাম মেনে নিয়েছে মুসলমান বেঈমান, এখানে ঈমান এনেছে মুসলমান হতে পারেনি, মুসলমান বিহীন ঈমানদার। আর এখানে আউলিয়াদের দিকে যাওয়া, আউলিয়াদের দিকে ডাকা, আর আউলিয়াদের ইমাম হলো মাওলা আলী। জোরে বলেন। তার দিকে ডাকা, তার দিকে আহ্বান করা, সেই দিকে থাকা, সেই দিকে যাওয়াটাই হলো মুসলমান। তাহলে ইমানদার হতে গেল শর্ত আর নবী আর আলে নবী, আর মুসলমান হতে গেল শর্ত নবী আর আলে নবী। আর এইসব কিছু না মেনে আমরা বলি জান্নাতি, আমরা ভেবে নিয়েছি জান্নাতি, কখনোই না।